তো কাঁদছে, হঠাৎ করে বমি করছে পুরো। এই মাত্র বাইরে ঢুকেছি, তো কতগুলো জিনিস কিনে এনেছি তোমাদের সেগুলো ফার্স্ট অফ অল দেখিয়ে নিই। এই দেখো এখানে কেক, স্পার্কেল যাচ্ছি, কেক আছে, স্পার্কেল, স্নো স্প্রে, এখানে সব আছে। এই দেখো এখানে বার্থডে ক্যাপও নিয়ে এসেছি, আর পড়ে গেল। আর এখানে আরও দুটো কেক আনা হয়েছে যেটা মা ওদের দেবে। ওদের এবার কাদের বার্থডে বা কার বার্থডে সেটা তোমাকে পুরো ভিডিও তোমাদের দেখতে হবে, আর তাহলে বুঝতে পারবে যে আজকে কার বার্থডে। যাই হোক, আর এখানে আমি একটু চুরমুট নিয়ে এসেছি, সেটা দিয়ে আমি একটু মুড়ি মেখে খাবো। তো চুরমুট দিয়ে মুড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করো কিন্তু, আর পুরো ভিডিওটা দেখতে হবে তাহলে বুঝতে পারবে যে কার বার্থডে। আমরা আগে দেখে সবাই জানোই এই ঘরটাতে সেলিব্রেশন হবে, তো এখানে বার্থডে এটা লাগানো হচ্ছে, না সেলোটেপটা এখানটা লাগাতে হবে। আর এখানে সব বেলুন, হ্যাঁ ক্লথ আরও সব রেডি, লাইটিং ফাইটিং। চলো এটাকে রেডি করি, তোমাদের তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, বলো না।
তোমাদেরকে বেশি ওয়েট না করিয়ে নামটা রিভিলই করে দিলাম। আজকে সান্নিধির বার্থডে, তোমরা সবাই কিন্তু ওকে উইশ করো। তো এখানে ওকে নামটা লিখিয়েছি, প্রথমে নামটা লোকটা ভুল লিখছিল, ওই জন্য হাতের লেখাটা প্রথমে কেন একটু বিচ্ছিরি হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ।
পরে না, পরে না। রেডি করেছি তো বার্থডে আজকে এই পার্টি ব্যাগটা পড়েছে, টিপ পরবো, ওকে বেশি কিছু সাজাই না, ও সাজতে খুব একটা পছন্দ করে না।
আর এই বার্থডে গার্লের দাদা, তো সেও রেডি, ঝগড়াও কমেনি কিছু।
Happy birthday, কুট্টুসকে দেখা দাও।
এখন এটা পুরো ফাইনাল রেডি করে নামানো হচ্ছে। ওইদিকে, ওই দিকটা ফেস করো, ওই দিকটা।
আমি বলে কিছু হয় না,
এই দেখ, আসো,
আমি বলে কিছু হয় না, জানি তো।
এটা ওকে পড়ানো হচ্ছে। She is my birthday girl. আচ্ছা, আচ্ছা, একটু আসতে কিন্তু। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
Happy birthday!
No, no, no.
আমি কাটি।
Now now.
1 2 3 start.
দাও বাবুকে খাওয়া।
বাবু খাওয়া।
হ্যাঁ
এই বাবু, এই বাবু
খেতে হয় আজকে, খেতে হয়। এবার কেক খায়, এগলেস।
একটু
নে নে, আরে এইটা নে, আমার হাত থেকে নাও।
না, একটু না, একটু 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 একটু।
গুড্ডি, সান্নিধির বাবা কি এনেছে সান্নিধির জন্য? স্ট্যাচু লিবার্টি হয়ে দাঁড়িয়ে। কি এনেছে? কেক এনেছে। কেক তো আমি আনলাম রে।
এটা কি, এটা কি?
আমার টেপি টেপি টেপি।
আমাকে দাও।
Good morning everyone, next day morning কী রান্না করবো? আমি এই ছেলেকে বাসায় উঠিয়ে এলাম। বাসায় আজকে বেরিয়ে গেছিলো, একটা দাদার স্কুটি করে গেছে। তো এখানে সব আজকের লাঞ্চের মেনু কী কী হতে চলেছে, কী রান্না করছে আমার সঙ্গে ভিডিওতে থাকো, তোমরা দেখতে পারো। এখানে সব সরঞ্জাম আছে। আর এখন বাজে 6:10। আমি আগে স্নান করবো, ফ্রেশ হবো, দেন আমি সব কুমড়ো ফুমড়ো কাটতে বসবো, ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে।
থেকে নামলাম, আর দেখো আমার ছাদ বাগান থেকে আমি এগুলো আজকে হারভেস্ট করলাম। এতগুলো শিম, একটা ছোটো চেরি টমেটো হারভেস্ট করলাম। তো এগুলো শুক্তোতে দিয়ে দেবো, শুক্তোর লাগবে আর একটু তুলতে বলেছে, ওই জন্য সব বড় ছোটো মিলিয়ে তুলে নিয়েছি। কচি খুব এখনও রয়েছে, এগুলো পরে। কোথায় যাচ্ছিস?
কুলি।
স্কুলে? তাই? বলি বাবা, বাবা, কি হচ্ছে এটা?
আমার রুপিটা এবার
গেছিলাম স্কুলেও বার্থডেটা সেলিব্রেট করবো বলে, মানে ওখানে স্কুলের কয়েকটা বাচ্চাকে কেক বই খাতা দেওয়ার জন্য, বাট সেটা হয়ে উঠলো না। সান্নিধ্যে প্রচণ্ড কাজ ছিল আর একটু ব্রিদিংয়ের প্রবলেম হচ্ছিলো নিঃশ্বাস নিতে, সেই জন্য ম্যাম বললো, তারপর একটু লেটও হয়ে গেছিলো, সেই জন্য ম্যাম দেখে বললো যে ওর তো শরীরটাও ভালো না, শরীর হোক আমরা অন্য কোনো একদিন সেলিব্রেট করুন বা আপনারা কিছু চিন্তা করবেন না। সেই কারণেই তো আমি চলে এলাম। আমার যেহেতু সকাল সকাল স্নান হয়ে গেছিলো, সেই কারণেই ভাবলাম যে পুজোটা দিয়ে দিই, দিয়েই বাড়িতে ঢুকি, তাহলে আর আমাকে বেরোতে হবে না। মন্দিরটাও খালি ছিল, তো মিষ্টি ফুল সব কিছু দিয়ে সান্নিধিকে নিয়ে খুব সুন্দর করে পুজো দিয়ে আসলাম। দিয়ে চলে আসা হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ সব রান্নার সরঞ্জাম, রান্না হচ্ছে। এখানে শুক্তোটা মা করছে, কারণ মা শুক্তোটা ভালো করে বলে। এই শুক্তোর মশলা করছে মা। এখানে পরোটা হবে, মঙ্গলবার ওর বাবা পরোটা নিয়ে যায়, সেই জন্য ময়দাটা মেখে রেডি হয়েছে। এখানে সব 5 রকমের ভাজা, 5 রকমের নেই, এখানে বেগুন আছে, আলু, ফুলকপি, শিম আর কুমড়ো রয়েছে, আর মাছ হবে, আর লাল শাকটা ওখানে ভিজছে। তো এখনও অবধি এই রান্নার আপডেট হয়ে আছে। আমি পুজো ফুজো দিয়ে এসেছি, এবার ছেলেকে নিতে যাব। সান্নিধি আপাতত এই ড্রেসটা করেছে, কিন্তু কেক কাটবে অন্য ড্রেস পরে। আর এখানে বুদান রেডি হচ্ছে, পুজো দিতে যাবে ঠাকুরের কাছে, তাই তো? পড়া পেরেছিলে?
পেরেছি, একটা ভুল হয়ে গেছে।
ওই একটা ভুল হয়েছে, হ্যাঁ আচ্ছা।
পিপিআর লোস্তাদি এটা লিখে
এই যে এইটাই শুধু বাকি রয়েছে, এইটা হয়ে গেলে মোটামুটি রান্না সব কমপ্লিট হয়েছে। তো অ্যারেঞ্জ করা হবে। এটা চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে আর তেল দিচ্ছি না, ওর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, দুটো তেজপাতা দিচ্ছি একটু ছিঁড়ে, আর দুটো দিচ্ছি এলাচ। আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর টমেটোটা দিয়ে দিচ্ছি, আর দু চারটে চিনির দানা অ্যাড করছি। এখন একটা এই কারণে অল্প করছি যাতে কালারটা ভালো আসে। একে আমি এবার সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরা গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, আর হাফ টিস্পুন কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ব্যাস, আমি এবার এই মশলাটা সুন্দর করে কষে নেব যতক্ষণ তেল না ছাড়ছে। অল্প একটু জল দিয়ে দিয়ে আমি কষে নেবো ভালো করে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো। তো আমি তো কিন্তু এইভাবেই করি মালাইকারি, জানি অনেকে অনেক ধরনভাবেই করে, অনেকে এই গ্রেভিটার শুধু রসটা ব্যবহার করে, এই যে পেঁয়াজ রসুন এই পেস্টটা দেয় না, কিন্তু আমি এটা দিয়েই করি। মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একটা গ্যাসের মধ্যে গরম জল করতে দিয়েছি, ওর মধ্যে আমি কাঁচা দুধ দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণ, আর দিচ্ছি কোকোনাট পাউডার, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি একটা প্যাকেট। এটা এরকম খানিকটা দেখতে হয়, তো এই প্যাকেটটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। কোকোনাটটা আমি কোকোনাট আর র দুধটা আমি গরম করেছিলাম, সেটা সম্পূর্ণটাই আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সমস্তটাই আমি এতে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবো, বাড়িয়ে দেবো। এটা ফুটুক, তারপর আমি এতে চিনি অ্যাড করব। করা হবে। এখন খেতে বসছে, আমার রান্না সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন রেডি হবে। তো আজকে এই আউটফিটটা এখন পড়ছে, তোমাদের রেডি করে দেখাই, দাঁড়াও। দুজনেই রেডি হয়ে গেছে, সমৃদ্ধি না সান্নিধি আর বাবু রেডি হয়ে গেছে, দুজনকে রেডি করিয়ে দিয়েছি।
বলে জ্বালাবো এরম বলে। এই দেখো।
এবার ওদের, হ্যাঁ দাঁড়াও, এবার লাঞ্চে বসে গেছে। দুপুরে আসছে কেমন করে। যাই হোক, দুপুরের লাঞ্চের মেনু কী করেছি সান্নিধি তোমাদের দেখাচ্ছি। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, বা কী বলে ফুলকপি ভাজা, আলু ভাজা, লাল শাক, মাছ ভাজা। আর এখানে আছে শুক্তো, ভাজা মুগের ডাল, মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস। এটা পরমান্ন, এটা নারায়ণের প্রসাদ, তো ওই জন্য ওটাকে সাইড করে রাখা। আর এই থালা সাজানো হয়েছে 5 রকমের মিষ্টি, চকলেট, 2 ধরনের পেস্ট্রি, এখানে ওর আছে, দাদার আছে, মিশিয়ে দুটো দই, লেসের প্যাকেট।
দিদা
তো কেমন আজকের দিনটা কেমন গেল?
ভালো।
এখানে একে একে আশীর্বাদের পর্ব চলছে। প্রথমে ওর দিম্মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, ওর বাবা দাদু আজকে ছুটি করতে পারেনি, তো দিম্মা ওকে এখানে টাকা গিফট করেছে, হ্যাঁ আশীর্বাদ করে। তারপরে ওর দাদা ওকে আশীর্বাদ করেছে, আর হ্যাঁ আমিও করেছি, সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে না, কারণ আমার মা আমার ছেলে ওর তো ভালো করে ভিডিও তুলতে পারে না, সেই জন্য তোমরা আমাকে এখানে দেখতে পাবে না। তো আমি ওকে আশীর্বাদ করা সারলাম। ঘুমাচ্ছে ছেলে মেয়ে, আর আমি এনাকে পাহারা দিচ্ছি, উনি যেখানে সেখানে গিয়ে হিসু করে। ঘরটাতে কালকে সেলিব্রেশন হয়েছে, এখনও পরিষ্কার হয়নি। ব্যাস যেখানে সেখানে শুশু করবে, দেখছে আমি যাচ্ছি কিনা। আমি গেলে একটু ভয় পাই, কিন্তু শোনে না। এখানে তো কাঁদছে, হঠাৎ করে বমি করছে, পুরো মানে অবস্থা পুরো খারাপ। আজকের ব্লগটা তোমাদের এখানেই শেষ করছি, এখানে আমার কিছু করার নেই, কেননা শরীর ভালো না মেয়ের। তোমরা দেখতেই পাচ্ছ মুখ পুরো ঝিমাচ্ছে, ওই জন্য নেবুলাইজার দেওয়া হচ্ছে, আমি বাড়িতেই দিই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ব্লগে। Bye bye.